হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রায়হান বলছি জাপান থেকে। আজকে আমাদের সাথে আছেন শাকিল ভাই। উনি গত অক্টোবর সেশনে মাস্টার্স প্রোগ্রামে জাপান এসেছেন একটা গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে। তো শাকিল ভাই, আপনি একটু আপনাকে ইন্ট্রোডিউস করেন, আপনার ব্যাকগ্রাউন্ড কি ছিল, আপনি কত বছর জব করেছেন, তারপর কবে জাপান আসছেন, কাইন্ডলি ইন্ট্রোডিউস।
আসসালামু আলাইকুম ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়ার ভিউয়ার্সদেরকেও। আমি মোহাম্মদ শাকিল হক। আমি দুই হাজার পনেরোতে ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজ, যেটা ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে, ওখান থেকে ইলেকট্রিক্যাল এন্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এর উপরে বিএসসি ডিগ্রি সম্পন্ন করি। এরপর দুই হাজার ষোলো থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত মেঘনা গ্রুপে জব করেছিলাম কর্পোরেট সেক্টরে। এরপরে দুই হাজার চব্বিশ থেকে চিন্তা ভাবনা ছিল দেশের বাইরে চলে আসার। এরপরে তো রায়হান ভাইয়ের সাথে মানে সহযোগিতা কিংবা ওনার ভালো ভালো কিছু মন্তব্য বা পরামর্শের কারণেই আমি বলবো উনি আমার উসিলা ছিল দেখে আজকে আমি জাপানে মাস্টার্স প্রোগ্রামে একটা গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে এসেছি এবার অক্টোবর সেশনে দুই হাজার পঁচিশে।
আচ্ছা, তো শাকিল ভাইয়ের কথা থেকে বুঝতে পারলেন, অনেকের একটা কোয়েশ্চেন থাকে যে আহ, আমার এজ থার্টি প্লাস হয়ে গেছে বা এই টাইপের কোয়েশ্চেন থাকে যে এজটা ফ্যাক্ট কিনা।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এজটা অনেক ক্ষেত্রেই ফ্যাক্ট, বাট যদি আপনার রিসার্চ, শাকিল ভাইয়ের একটা পাবলিকেশন ছিল, তো ওই পাবলিকেশনটা অনেক হেল্পফুল হয়েছে প্রফেসর ম্যানেজ করার ক্ষেত্রে। তো যাই হোক, এটা এজটা হ্যাঁ ম্যাক্সিমাম আপনার থার্টি ফাইভ পর্যন্ত মাস্টার্সের জন্য ট্রাই করতে পারেন, বাট যতটুকু আর্লি পসিবল আপনি আহ, অনেকেই আছে দেখা যায় বাংলাদেশে হয়তো বা গভর্নমেন্ট জবের এইজ পার হয়ে যাওয়ার পর জাপান আসে, তো ওইটা না করে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল চলে আসাটা বেটার। ইভেন যদি কে- কারো বাইরে মুভ করার কথা প্ল্যান থাকে, তাহলে গ্র্যাজুয়েশনের পরপরও যেন চলে আসেন। তো আপনারা বুঝতেই পারতেছেন, শাকিল ভাই দুই হাজার পনেরোতে ওনার ব্যাচেলর কমপ্লিট করছে, তারপর দুই হাজার পঁচিশ সালে আসছে। That means almost nine ইয়ার্সের মতো একটা গ্যাপ ছিল, গ্যাপ বলতে উনি জব করেছেন, তো তারপরও উনি আসতে পারছেন। ওকে শাকিল ভাই, আপনার জার্নিটা যদি আপনি আরেকটু বলেন যে ডিটেলস, কবে থেকে আপনি শুরু করছিলেন আর কবে আসতে পারছেন, আর মাঝখানে আপনার প্রফেসরের সাথে আহ, কি টাইপের ইন্টারভিউ হয়েছিল একটু শেয়ার করতেন।
আচ্ছা, জাপানে আসার গল্পটার ক্ষেত্রে একটু ধৈর্য ধরা লাগবে। আর যে কোনো একটা সেশনের জন্য আপনার মিনিমাম দশ থেকে এগারো মাস মিনিমাম এটাকে ধরে নিয়ে কাজ করতে শু- মানে কাজ করাটা উচিত। আর ধৈর্যটা প্রথম, ধৈর্য ধরে যদি আপনি আগান তাহলে কাজগুলা খুব সহজভাবে হবে। আমি দুই হাজার চব্বিশের ডিসেম্বর থেকে ভাইয়াদের সাথে কাজ শুরু করি আর কি, তাও লাস্টের দিকে পঁচিশ ছাব্বিশ তারিখের পরে ভাইয়াদের সাথে একটা কথাবার্তা বলার পরে, ওনাদের সাথে কথাবার্তা বলার পর ভালো লেগেছিল এবং টোটালটা বিশ্বাসের উপরে ছিল। তারপরে জানুয়ারি মাসে প্রথম দিকে আমি আমার ফাইলগুলা সাবমিট করি, ডকুমেন্টস গুলা, এবং ভাইয়াদের গাইডলাইন অনুসরণ করেই আমি ফেব্রুয়ারি মাসের আহ, দুই তারিখের মধ্যে আমি আমার ইন্টারভিউটা দেই আমার প্রফেসরকে ম্যানেজ করার মাধ্যমে। এবং প্রফেসর ম্যানেজ করার ক্ষেত্রে ভাইয়াদের যে গাইডলাইন গুলা ছিল আমি ওগুলা ফলো করার কারণেই হয়তো বা আল্লাহ আমাকে মানে সহজ করে দিয়েছিলেন। কারণ জাপানের ব্যাপারটা একটু অন্যরকম, পৃথিবীর অন্যান্য দেশে বা ইউরোপ কান্ট্রি গুলাতে যেভাবে যে প্রসেসে যায়, বা জাপানের প্রসেসে একটু অন্যরকম। কারণ রিসার্চ প্রপোজাল দিয়ে একটা মেল করে প্রফেসরদেরকে কি করা, মানে পার্সিউ করা, এটা একটু ডিফিকাল্ট। আর আমার মতো যাদের একটু গ্যাপ থাকে তাদের জন্য আরো একটু ডিফিকাল্ট, কারণ জব করে এই জিনিসটা করাটা একটু কঠিন ছিল। বাট রায়হান ভাইয়ের তত্ত্বাবধানে আমি যথেষ্ট হেল্প পেয়েছিলাম দেখে আমি ফেব্রুয়ারি মাসের দুই তারিখে ইন্টারভিউটা দিতে সক্ষম হই। এবং ইন্টারভিউটা জন্য আমাকে প্রিপেয়ার করতেও রায়হান ভাইদের যথেষ্ট হেল্প ছিল। দুই তিনবার আমার সাথে ওনাদের একটা অনলাইন কনভারসেশন হয়েছিল এবং সেখান থেকে ভালো একটা গাইডলাইন পেয়েছিলাম, কারণ ওনারা এই জিনিসগুলোর সাথে অনেকটা ইনভলভ, কারণ জাপানে তারা অনেকদিন ধরে আছেন, সম্ভবত দুই হাজার উনিশ সাল থেকে। তো এই গাইডলাইন গুলো আমার জন্য খুব সহজ হয়েছিল এবং আমার কাছে মনে হয় না যে আমার খুব স্টাডি গ্যাপ হয়ে গেছে। এবং পরবর্তীতে প্রফেসরও আমাকে রেসপন্স করেছিলেন এবং আজকে তো এই চলে আসলাম জাপানে।
আচ্ছা, তো আপনারা বুঝতে পারতেছেন যে শুরু করলে একটু আর্লি শুরু করাটা বেটার। অনেকে আছে যে না, আমার তিন মাসের ভিতরে যাওয়া লাগবে, বাট জাপানে অ্যাকচুয়ালি এত শর্ট টাইমে প্রসেসিং পসিবল না। At least ten month time নিয়ে কাজ শুরু করা উচিত অ্যাটলিস্ট, আর ওয়ান ইয়ার আগে শুরু করতে পারলে বেটার।
আমি একটু বলি, জাপানে আসতে গেলে অবশ্যই আপনাকে ধৈর্যটা, মিনিমাম ধৈর্যটা একটু ধরতে হবে।
সেটাই।
বিরক্ত হওয়া যাবে না নিজের প্রতি। এই মোটিভেশনটা যদি থাকে আমি জাপানে যাব, তাহলে ইনশাল্লাহ আপনি যাবেন, বাট আপনাকে ধৈর্যটা ধরা লাগবে।
আচ্ছা, অনেকের আবার কোয়েশ্চেন থাকে যে সেলফ ফান্ডে যাওয়ার পর অ্যাকচুয়ালি কি ওয়েভার পাওয়া যাবে কিনা বা স্কলারশিপ পাওয়া যাবে কিনা, নিজের ডেইলি লাইফের এক্সপেন্স গুলা বিয়ার করা যাবে কিনা।
আচ্ছা।
তো আপনি যদি এই ব্যাপারে একটু বলতেন যে আপনি এট ফার্স্ট তো আপনি আসছেন যে সেলফ ফান্ডেড স্টুডেন্ট হিসেবে, বাট আসার পর আপনি কি কি ফ্যাসিলিটি পেয়েছেন ওইটা একটু ডিটেলস।
আচ্ছা, এক্স্যাক্টলি। আচ্ছা, আচ্ছা, জাপানে আসার ক্ষেত্রে সেলফ ফান্ডও আছে, স্কলারশিপও আছে, অনেক ধরনের স্কলারশিপ আছে। এবং ইন্টারভিউ সময় প্রফেসরও জিজ্ঞেস করে তুমি সেলফ ফান্ডে আসতে চাচ্ছ নাকি স্কলারশিপের জন্য। বাট আমার যেহেতু স্টাডি গ্যাপ হয়ে গিয়েছিল আর এজের একটা ব্যাপার আছে, থার্টি প্লাস বা যেটাই বলেন, তো আমার চাচ্ছিলাম যে আমি একটু কুইকলি চলে আসি, তার কারণে আমি সেলফ ফান্ডে এসেছি। আসলে সেলফ ফান্ড আর স্কলারশিপের মধ্যে আমি, আমার কাছে মনে হয়েছে খুব পার্থক্য হয় নাই। কারণ আমি সেলফ ফান্ডে আসার পরও স্টিল now আমি একদম ফ্র্যাঙ্কলি বলতেছি, আমি ইউনিভার্সিটিকে একটা টাকাও এখনো ই করি নাই, পেমেন্ট করি নাই। কারণ আমি জাস্ট স্কলারশিপ পেয়েছি, সেই সাথে আমি একটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট পেয়েছি, যেটা ওয়ান কাইন্ড অফ আমার ইউনিভার্সিটি থেকে একটা স্কলারশিপ পেয়েছি, যেটা ভালো একটা ফান্ড।
স্কলারশিপ।
আর সেই সাথে আমাদের এখানে অ্যাডমিশন ফিটা হয়তো বা দিতে হবে, বাট সেটার ক্ষেত্রে আপনি ওয়েভার পাবেন অথবা আপনি এক্সামশনের সুযোগ থাকে। আর টিউশন ফিটা ম্যাক্সিমাম দেখা যায় গভর্নমেন্ট ইউনিভার্সিটি গুলা মকুব করে দেয়, আমি যেটা পেয়েছি। তো সহজ, আহ, জিনিসটা সহজ।
হ্যাঁ, আপনি তো আপনি তো ফার্স্ট সেমিস্টার আপনি টোটালি ওয়েভ পেয়েছেন, টোটালি তো এটা।
আলহামদুলিল্লাহ, আমি টোটালি জিরো ইয়েন, মানে এটা আমার জন্য খুবই, আলহামদুলিল্লাহ আমি পেয়েছি।
বাট পার্থক্য এটাই যে মানে অনেকে যারা বলে যে ফুল ফান্ডেড স্কলারশিপ বা স্কলারশিপে আসলে তার আগে থেকে হয়তো বা কনফার্মেশনটা পাচ্ছে, বাট এইখানে আহ, পার্থক্য হলো যে এভরি সেমিস্টারের ফার্স্টে মেবি অ্যাপ্লাই করতে হয়, তাই না? ফার্স্ট উইকে অ্যাপ্লাই করতে হয় এভরি সেমিস্টার।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
তো
আর একটু মেলগুলো ভালো মতো চেক করা লাগে, ইউনিভার্সিটির যে স্কলারশিপ গুলো আসে এগুলো একটু সবসময় একটু মানে ভালো মতো একটু খেয়াল রাখা লাগে এবং সঠিকভাবে সঠিক সময় অ্যাপ্লাই গুলো করে ফেলা উচিত।
ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে অলওয়েজ যোগাযোগ করতে হয় বা ইনফরমেশনগুলো আর কি চোখে রাখা লাগে আর কি এইগুলো।
এক্স্যাক্টলি।
আর আপনাদের আহ, হয়তোবা আমাদের ভিউয়ার্সরা বুঝতে পারবে না মানে আপনি কি টাইপের স্কলারশিপ পাচ্ছেন, তো আমি এটা একটু ক্লারিফাই করে দিই। উনি monthly forty eight thousand maybe, তাই না, নাকি ফিফটি থাউজেন্ড?
হ্যাঁ, না না, এটা হচ্ছে ফর্টি এইট থাউজেন্ড এর একটা, এবং আরেকটা আছে ফিফটি থাউজেন্ড, ওইটা হচ্ছে আরেকটা, এটা ইউনিভার্সিটির একটা ই আছে আর কি, স্কলারশিপ আছে, এটাও আছে।
আচ্ছা, আর এককালীন যে ফান্ড সাপোর্টটা উনি পেয়েছেন সেটা হলো যে five lakh yen at a time একবারে পেয়েছেন।
জি, ফাইভ লাখ, আলহামদুলিল্লাহ, জি।
তো আপনারা বুঝতেই পারতেছেন যে এখানে আসার পর আলটিমেটলি সর্বোচ্চ যদি আপনার পে করা লাগে, ফার্স্টের যে অ্যাডমিশন ফিটা এটা অ্যারাউন্ড দুই লক্ষ চৌরাশি হাজার বা বিরাশি হাজার ইয়েন, যেটা যেটা বাংলা টাকায় হয়তো বা দুই লাখ চল্লিশ হাজার বা দুই লাখ পঞ্চাশ হাজার ম্যাক্সিমাম পে করলে, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে, আর শাকিল ভাই তো আপনার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স শেয়ার করলেন, তো আমরা তো এরকম দেখা যাচ্ছে যে হিউজ পরিমাণ স্টুডেন্ট হয়তো বা তিরিশ জন চল্লিশ জন অলরেডি আসছে, তো তাদের ক্ষেত্রে যা হয়েছে যে ম্যাক্সিমাম ওই ফার্স্ট যে পেমেন্টটা ওইটা করছে, আবার অনেকে ওইটার উপরও এবার পাইছে।
পেয়ে গেছি।
তো আর টিউশন ফিগুলো টোটালি দেওয়ার প্রয়োজন লাগে না। সো আমি মনে করি যে ওরিড হওয়ার কিছু নেই। এখন যদি বলতেন যে পার্ট টাইম জবের ব্যাপারে আর জাপান আসার আগে কি ধরনের প্রিপারেশন নিয়ে আসা উচিত?
আচ্ছা, এটার জন্য আমি প্রথমে বলেছি যে জাপানে আসার ক্ষেত্রে পরিশ্রমটা, পরিশ্রম না, ধৈর্যটা খুব দরকার। জাপানিজ ভাষা নিয়ে সবারই একটু ভয় থাকে। আসলে আপনি যে দেশে, ইউরোপেও যদি চিন্তা করেন, ইটালি, পর্তুগাল, ফিনল্যান্ড, এইসব দেশে কিন্তু নিজস্ব ভাষার উপরে কিন্তু দক্ষতা লাগে। জার্মানি, ইভেন জার্মানিতেও কিন্তু আপনার এই ভাষার স্কিলটা লাগে। তাহলে জাপানের ক্ষেত্রেও কেন আমাদের একটু ভয়টা কাজ করে? জাপানিজ ল্যাঙ্গুয়েজটা প্রথমে শিখতে হয়তো একটু কষ্ট লাগতে পারে, বাট দুই তিন মাসের পর যখন আপনি এই স্রোতের সাথে গা ভাসাবেন, দেখবেন যে জিনিসটা সহজ হয়ে আসতেছে। আমি বাংলাদেশ থেকে এন ফাইভ লেভেলটা জেএলপিটি পাস করে এসেছিলাম, এবং সে সাথে আমি এন ফোরটাও কিছুটা চর্চা করেছিলাম, এবং এখনো চর্চার শেষের দিকে আছে এন ফোরটা। আলহামদুলিল্লাহ, আমি যখন জাপানে আসার পরে কিন্তু কিছু প্রসিডিউর থাকে, দুই তিন সপ্তাহে কিছু প্রসিডিউর থাকে, রেসিডেন্সি কার্ড বা বিভিন্ন সিটি হলের যে কাজগুলো শেষে সিম নেওয়া, এগুলো করতে করতে দুই তিন সপ্তাহ লেগে যায়। এর পরবর্তীতে যে মেনসেটসু বলে, যেটাকে জাপানিতে ইন্টারভিউ পার্ট টাইম জবের জন্য, আমি ওটা মনস্থির করার পরে আলহামদুলিল্লাহ আমি সতেরো দিনের মাথায় আমি পার্ট টাইম জব পেয়েছিলাম, আলহামদুলিল্লাহ পেয়েছি এবং এখনো করতেছি আলহামদুলিল্লাহ। এই মেন্টালিটি যদি থাকে আপনার, যে ভাষাতে যদি একটু চেষ্টা করেন, ভাষা নিয়ে ভাষার লেভেলটা যদি এন ফাইভ পর্যন্ত থাকে, তাহলে আপনি জাপানে ইনশাল্লাহ আপনি পার্ট টাইম জব পাবেন। এখানে ভাষা জানলে এন ফাইভ অথবা N four part time job আপনার জন্য অ্যাভেলেবেল।
হ্যাঁ, আর অবশ্যই ল্যাঙ্গুয়েজটা এন ফাইভটা শিখে আসলে পার্ট টাইম জব পাওয়াটা ইজি। আর শাকিল ভাই যেটা বললো যে আপনার ফার্স্ট থ্রি উইকস হয়তো বা ফর্মালিটিস থাকবে, বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট করা, বাট এরপরেই আপনি যদি দুই সপ্তাহ বা তিন সপ্তাহ ট্রাই করেন, এর ভিতরে পেয়ে যাবেন।
একেবারে।
তো এন ফাইভ থাকলে এটা পার্ট টাইম জব এখানে হিউজ অ্যাভেলেবেল, ইভেন ওয়ার্ল্ডের আর কোথাও এত পরিমাণ পার্ট টাইম জব নেই আর কি, এখানে যে পরিমাণ পার্ট টাইম জব আছে আর কি। তো
আরেকটু কথা বলি, আরেকটু কথা বলি। আহ জাপানে আসার পর হয়তো বা দুই তিন সপ্তাহ খারাপ লাগবে, কিন্তু আপনি যখন জব করা শুরু করবেন তখন হয়তো বা এক দুই সপ্তাহ একটু খারাপ লাগতে পারে, বাট এই মেন্টালিটি যদি আপনার থাকে যে আপনি এই দিন দুইটা জিনিস শক্ত হাতে ই করতে পারবেন, আপনি দেখবেন তৃতীয় চতুর্থ সপ্তাহ থেকে ভালো লাগা শুরু হয়েছে। এবং এই ভালো লাগাটা আপনাকে একটা পরিশ্রমী মানুষ এবং মোটিভেটেড মানুষ হিসেবে তৈরি করবে, যেটা আমি ফিল করতেছি। আলহামদুলিল্লাহ, এটা কিন্তু মানে আমার মনের কথা বলতেছি।
অ্যাকচুয়ালি টু উইকস বা one weeks, sorry one month, এটা আপনি ইভেন আপনি বাংলাদেশেও যদি নতুন একটা জব স্টার্ট করেন, ওটা ম্যাচ হইতে টাইম লাগে বা ওই কাজটা মানে ধরেন আপনাকে এইট আওয়ার যদি একটা জায়গায় বসেও থাকতে বলা হয়, ওইটাও আপনার একটা ধৈর্যের ব্যাপার আছে বা অভ্যস্ত যে কতটুকু ওইটার সাথে আপনি অভ্যস্ত, ওইটার একটা ব্যাপার আছে।
এক্স্যাক্টলি।
তো আমার ক্ষেত্রে আমি দেখছি যে ফার্স্ট বাংলাদেশে যখন জব করছি, তো তখন আহ, মানে আমি এইট আওয়ার্স বসে প্রথম দিন আমার বসে থাকতেই খুব বিরক্ত লাগছে আর কি। তো কখনো তো এইট আওয়ার্স একটানা বসে থাকা হয় না। তো এই জায়গায় আসলে অনেকেই ঢোকার পর বিভিন্ন টাইপের কমেন্টস করে। তো সাজেশন থাকবে যে আপনি ওয়ান মান্থ ওইটা ধৈর্য সহকারে কাজ করেন, কাজটা শিখে নেন, তখন এমনিতেই ভালো লাগবে। আর কো ওয়ার্কারদের সাথে আর জাপানিজটা অ্যাডাপ্ট করার চেষ্টা করেন, কারণ কো ওয়ার্কারদের সাথে যদি আপনি ইংলিশে কমিউনিকেট করতে যান, কো ওয়ার্কাররা ভয় পাবে বা কথা বলতে চাইবে না আপনার সাথে। তো এই জন্য জাপানিজটা যতটুকু পারেন ওইটা প্র্যাকটিস করেন। আর
জাপানে প্রত্যেকটা সমস্যার সমাধান আছে এবং জাপানিজরা খুবই হেল্পফুল। কোন একটা সমস্যার জন্য আপনি যদি ওদের কাছে যানও, তারা খুবই সাহায্য করে। এটা সত্য কথা।
আর অনেকের একটা কোয়েশ্চেন থাকে যে আহ, জাপানের ঠান্ডা কেমন, বা ঠা- ঠান্ডাটা কি বা এটা কি সহ্যের পর্যায়ে নাকি এটা অতিরিক্ত ঠান্ডা নাকি অতিরিক্ত গরম? তো আপনার এক্সপিরিয়েন্সটা আপনি একটু শেয়ার করেন।
আমি যদি বলি, আসলে আমি তো সেপ্টেম্বরে আসছি। আহ এখন পর্যন্ত ওইভাবে স্নোফল পাইনি, বাট ঠান্ডাটা একটু বেশি। বৃষ্টিটা আমি যেখানে আছি এখানে একটু বৃষ্টিটা একটু বেশি হয়। এছাড়া আর কোনো সমস্যা নেই আসলে। এটা ওয়েদারটা খারাপ না, ওয়েদারটা খুব খারাপ না, বাট একটু ঠান্ডাটা একটু বেশি। বাট আপনি এটা সময়ের সাথে সাথে এই এই পরিবেশটা আপনার ভালো লাগা শুরু হবে।
সেটাই,
জাপান মানে জিনিসটা মানে এরকম আমার কাছে মনে হতেছে, খারাপ না, ভালো।
না সেটাই তো। তো এটা মানে খুব বেশি এক্সট্রিম লেভেলের ঠান্ডা হয় না। আহ, কিছু এলাকা আছে অল্প অল্প কিছু এলাকা আছে যে নিগাতা বা হোক্কাইডো ওইদিকে বা ইয়ামাগাতা ওইদিকে একটু বেশি বরফ পড়ে আর কি।
না না না।
তো যাই হোক, ওইটা ওই শুনলাম কানাডার তুলনায় বেটার অনেক। কানাডার তো অনেক জায়গায় মাইনাস ফোরটি মাইনাস থার্টি চলে, এখানে হয়তো বা জিরো বা মাইনাস ফাইভ এরকম চলে আর কি।
ডেফিনেটলি। হ্যাঁ। হ্যাঁ, এখানকার ওয়েদার আপনি সহনশীল, এটা আপনি ম্যাচ করতে পারবেন, এটা এমন কিছু না, স্ট্রাগলিং না।
সেটাই সেটাই সেটাই। তো আপনার এক্সপিরিয়েন্স থেকে আপনার তো কয়েক মাস হলো জাপান, অলমোস্ট তিন বা থ্রি মান্থ অথবা ফোর মান্থ। তো এখানকার আহ, আপনি একটা আহ, আর শাকিল ভাই কিন্তু একটা অ্যাভারেজ সিটিতে থাকে। এটা খুব বড়ও না, খুব ছোটও না, মানে মোটামুটি ছোট, ছোটোর ভিতরেই, বাট মোটামুটি খুব একটা বড় না। তো এই জায়গায় আহ, আপনারা অলরেডি বুঝতে পারছেন যে পার্ট টাইম জব নিয়ে কোনো, ইভেন আপনার ছোট জায়গাগুলোতে পার্ট টাইম জব নিয়ে প্রতিযোগিতা কম, কারণ এখানে লোক কম। তো আর এটা আমি মনে করি, বাট অনেকে আবার উল্টাটাও মনে করে যে না, ছোট জায়গায় কাজ কম, কাজ কম ডেফিনেটলি, বাট ইউনিভার্সিটি স্টুডেন্টদের ওভারওয়ার্ক করতে হয় না, এই জন্য প্রবলেম নেই। যা কারা চিন্তা করবে যে আমার বিগ, যেমন ল্যাঙ্গুয়েজ স্কুলের স্টুডেন্টরা চিন্তা করবে যে আমার ওভারওয়ার্ক করতে হবে, এই জন্য আমার একটু বিগ সিটিগুলোতে যাওয়া প্রয়োজন, ওইখানে একটা হ্যান্ড ক্যাশ করবো, একটা কার্ডে করবো। বাট ইউনিভার্সিটি স্টুডেন্টদের ক্ষেত্রে লোকেশনটা কোনো ম্যাটার না, এটা যে লোকেশনে যাক ওটা আহ, মানে ইউনিভার্সিটি স্টুডেন্টরা ইভেন যে টোয়েন্টি এইট আওয়ার ওইটাও ফুলফিল করে না। আমার তো মনে হয় আপনিও করেন না হয়তো বা টোয়েন্টি বা টোয়েন্টি ফাইভ বেশি।
না না না, আমি সপ্তাহে টোয়েন্টি থেকে টোয়েন্টি ওয়ান আওয়ার্স, বেশি করা লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সেটাই তো ম্যাক্সিমাম আমার ক্ষেত্রে আমি দেখছি যে হয়তো বা টোয়েন্টি ফাইভ, মানে টোয়েন্টি এইট আওয়ারে এক্সিট হতো না, কারণ ইউনিভার্সিটি স্কলারশিপ থাকে বা পার্ট টাইম সব মিলিয়ে দেখা যায় যে খুব একটা কাজ করতে হয় না। আর কে চায় এত পরিশ্রম করতে, যদি হয়ে যায় আর কি। তো বাই the way, এখন আহ, আপনার যে লিভিং কস্ট এভারেস্ট সিটিতে, এটা একটা আইডিয়া দেন যে আপনার রুম রেন্ট বা রুম ইউটিলিটিতে কেমন যায়, আপনার ফুড কস্টিং কেমন যায়, জাস্ট একটা আইডিয়া। তারপর হেলথ ইন্স্যুরেন্স বা মোবাইল ফোন একটু ব্রেকডাউন বলে অন এভারেজটা একটু বলে দেন।
আচ্ছা, আমি একটু সিম্পলি বলি, আমি যে প্রিফেকচারে থাকি, এখানে যদি একটা একটা মানুষ যদি একটা অ্যাপার্টমেন্টে থাকে, ওটার আপনার মান্থলি ভাড়া হয়তো বা বিশ থেকে বাইশ হাজার ইয়েন হবে একজন সিঙ্গেল পার্সনের জন্য। এটা হইতেছে। আর তার খাওয়াটা হইতেছে ডিপেন্ডস করে কে কি রকম খায়, কারো পনেরো থেকে বিশও হয়, কারো পঁচিশও হয় না, এটা হলে ডিপেন্ডস করে। বাট এভারেজ আমি পনেরো ধরলাম, পনেরো হাজার, বিশ থেকে পনেরো থেকে বিশ হাজার, বিশ হাজার ইয়েন ধরলাম।
বিশ হাজার ধরেন, বিশ হাজার ধরেন, বিশ হাজার।
আচ্ছা, এখন ইলেকট্রিসিটি, ইলেকট্রিসিটিটা আসলে ডিপেন্ডস করে আর কি মান্থের উপর, আপনি ক- কীরকম কি ইউজ করলেন না করলেন। বাট আমার সাজেশন হইতেছে, আপনি যদি ল্যাবে থাকতে পারেন, আপনি যদি ল্যাবে সময় দিতে পারেন, আপনি কিছুটা ইলেকট্রিসিটি বাঁচাতে পারবেন। এটা হচ্ছে আমার একটা মানে একটা চিকুন বুদ্ধি। বাট এমনি ইলেকট্রিসিটি বিল আমার যেটা আসে একজন সিঙ্গেল পার্সনের দুই হাজার থেকে আড়াই হাজার ইয়েনের মধ্যে, খুব বেশি আসে না আমার।
এটাকে আপনি স্ট্যান্ডার্ড চার হাজার, চার হাজার ইয়েন ধরেন, স্ট্যান্ডার্ড।
আর গ্যাস বিল, এটা যদি স্ট্যান্ডার্ড চার হাজার বলতে পারেন, কিন্তু আমি স্টিল না আমার বিল কম আসছে আর কি, এই জন্য চার হাজার বলতে পারেন।
স্ট্যান্ডার্ড
বাট আমার গ্যাস বিলটা হচ্ছে এলপি গ্যাস, তো আমার এখানে পাঁচ হাজার ছয় হাজার এসে পড়ে গ্যাস বিলটা। তাহলে ওখানে চার, এখানে ছয়, দশ হাজার হয়ে গেল। আর কি থাকলো? পানির বিলটা। পানির বিলটা এই- এটা তিন তিন হাজার বা সাড়ে তিন হাজারের মধ্যে হয়ে যায় আর কি।
দুই মাসে একবার আসে, দুই মাসে একবার।
হ্যাঁ, দুই মাসে একবার, হ্যাঁ এটা দুই মাসে একবার কিন্তু। তাহলে আমি তেরো থেকে সাড়ে তেরো হাজার পেলাম। আর আপনার ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স আমার দুই হাজার টাকা, তো সেটা প্রতি মাসে যেটা হলে তাহলে সাড়ে পনেরো হাজার এই পর্যন্ত হয়ে গেল আর কি।
আচ্ছা, that means আপনার,
আদার্স কোনো যদি এক্সট্রা খরচ থাকে এটা আপনার উপর ডিপেন্ড করে।
আচ্ছা তার মানে পঁচিশ হাজার, বিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, আর ইউটিলিটি আপনার দশ হাজার, পঞ্চান্ন হাজার, আর আহ, আপনার সিম বিল ধরেন তিন হাজার, আর ইন্স্যুরেন্স হলো দুই হাজার। সো সব মিলিয়ে আপনার সিক্সটি থাউজেন্ড।
জি, পাঁচ হাজার,
তো সিক্সটি থাউজেন্ড সিক্সটি থাউজেন্ড হলো আপনার।
সিক্সটি থাউজেন্ড এরকম হয়ে যায় সিক্সটি থেকে একজন একজন পার্সনের জন্য মান্থলি খরচ যেতে পারে।
আচ্ছা আচ্ছা। আর এখন যদি আপনার ব্যাপারটা বলতেন যে আপনি তো মেরিড, ভাবিকে নিয়ে আসবেন, তো ওই ক্ষেত্রে আপনার বাসা ভাড়াটা, মানে বাসায় কয়টা রুম এবং ভাড়া কত?
আচ্ছা, এক্ষেত্রে এ- আমার এই প্রিফেকচারও ভাড়া কম আছে, কারণ আমার দুই অ্যাপার্টমেন্টের আলহামদুলিল্লাহ ভালো, পরিবেশও ভালো এবং রুমগুলো মডেস্ট। আমার এটা হচ্ছে বত্রিশ হাজার আটশো পড়তেছে। তো একজন সিঙ্গেল পার্সনের যদি বিশ থেকে বাইশ হয়, একটা একটা অ্যাপার্টমেন্ট যদি আপনার দুই দুইজন মানুষের জন্য হয়, সেটা বত্রিশ থেকে বত্রিশ হাজার ইয়েন খুব বেশি আমার কাছে মনে হয়নি আর কি।
হুম।
ওকে, তাহলে এটা একটু এখন একটু যোগ করে নিতে হবে, এই দশ হাজার টাকা বাড়তিটা যোগ করলেই হয়ে যায়, বোঝা যায়।
সেটাই। আচ্ছা, বুঝতে পারছি। না, এই ক্ষেত্রে আমি মনে করি আপনার জন্য আরো প্রফিটেবল, কারণ আহ, ভাবি আসার পর ভাবি পার্ট টাইম করবে, তো দুইজনে মিলে ওটা সাপোর্ট দিলে I think আপনার ক্ষেত্রে যদি ওটা অ্যাভারেজ করা হয় যে একজন একজন থাকলে বাইশ হাজার, দুইজন থাকলে তখন কিন্তু ষোলো হাজার করে পড়তেছে, তো এটা আরো কমে যাচ্ছে।
হ্যাঁ, কমে আসে, কমে আসে। এবং অপরচুনিটি আছে, আপনি মাস্টার্স প্রোগ্রামে আসার পরে ওয়াইফকে নিয়ে আসারও সুযোগটা আছে।
তো
সেক্ষেত্রে ইউনিভার্সিটি থেকে কিছু রিকোয়ার্ড ডকুমেন্টস নেওয়া লাগে।
এটা এটা কিন্তু এটা কিন্তু অনলি অনলি মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রামে। আর
হ্যাঁ, অনলি মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রামের পারে এটা।
আর ইভেন এটা যদি আপনার প্রাইভেট ইউনিভার্সিটি হয়, আপনি আপনি কিন্তু প্রবলেম পড়তে পারেন আহ, আপনার স্পাউস আনার ক্ষেত্রে, মানে হাজব্যান্ড বা ওয়াইফ আনার ক্ষেত্রে প্রবলেম, কারণ প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে হিউজ পরিমাণ টিউশন ফি। তো ওইখানে কিন্তু আপনার দেখবে যে আপনি কি ক্যাপাবল কিনা আপনার অ্যাকাউন্ট। এখন সাপোজ শাকিল ভাই হয়তো বা আহ, ছয় লাখ বা সাত লাখ বা ম্যাক্সিমাম হয়তো বা আট লাখ টাকা দেখালে ওইটা ওনার ওয়াইফকে উনি নিয়ে আসতে পারবে। বেসিক স্ট্যান্ডার্ড হলো পাঁচ থেকে ছয় লাখ থাকলে, বাট উনি হয়তো বা সেফটির জন্য একটু বেশি রাখবে। বাট প্রাইভেট ইউনিভার্সিটি হলে মিনিমাম দেখা যাবে বিশ লক্ষ টাকার মতো দেখাইতে হবে। তো আদারওয়াইজ এটা আহ, গভ- মানে ইমিগ্রেশন এটা মানবে না, কারণ ওইখানে দশ লক্ষ টাকার উপরে টিউশন ফি আছে ইয়ারলি। আর গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে ওইটা ওয়েভ দিয়ে দেয়, ইভেন ওয়েভ না দিলেও তো এখানে কম, মানে দেখা যাচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটির তুলনায় তিন ভাগের এক ভাগ এরকম নর্মালি দেখা যায় আর কি। তো এটা এই জন্য আপনারা খুব বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন, এই আর কি। তো শাকিল ভাই, আপনি কবে অ্যাপ্লাই করবেন, মানে কতদিন পর অ্যাপ্লাই করা যায় আপনার? আপনি তো ইনফরমেশনগুলো ভালোভাবে জানছেন।
আমি অলরেডি গত সপ্তাহে জমা দিয়েছি আর কি, ইমিগ্রেশনে জমা দিয়েছি। তার মানে আমি সেপ্টেম্বরের সতেরো তারিখ আসার পরে ডিসেম্বরের আহ বারো তেরো তারিখের মধ্যে আমি কাগজপাতি জমা দিয়েছি।
আচ্ছা।
এখন বাকিটা আল্লাহ জানেন, দেখা যাক কি হয়, আশা করতেছি আর কি।
আচ্ছা, ইমিগ্রেশন কি এডিশনাল কোনো ডকুমেন্টস চাইছিল আপনি যেগুলো সাবমিট করছেন ওইগুলোর পরে?
আচ্ছা, এখানে এডিশনাল বলতে আমার আমাদের প্রিফেকচার প্রিফেকচার মনে হয় একটু ভ্যারি করতে পারে। যেমন ইউনিভার্সিটির এনরোলমেন্ট সার্টিফিকেটটা চাই স্টুডেন্ট হিসেবে, আমি কি কি স্কলারশিপ পাইতেছি সেটার একটা সার্টিফিকেট চাই, যেগুলো ইউনিভার্সিটি সুন্দর মতো প্রোভাইড করে দেয়। আর আপনি কোনো আরুবাইতু মানে পার্ট টাইম জব করতেছেন কিনা সেটার একটা ই চায় ওরা।
আহ, লিখিত একটা ছোটখাটো একটা জিজ্ঞেস করে আর কি, এটা ওদের মৌখিকভাবে জিজ্ঞেস করে, এটা লিখে নেয়।
আচ্ছা, অনেক ক্ষেত্রে কিন্তু ওইটা আপনি আপনি নিজে লিখে দিলেও হয় অনেক সময়, ব্যালেন্স শিটটা যে আপনি কোন জায়গা থেকে কত টাকা ইনকাম।
এবং কোনো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যালেন্স শিটটা, বাট আমার প্রিফেকচারে ব্যালেন্স শিটটা নেয় নাই। এটা আমি জানি না, এটা অন্যান্য প্রিফেকচারে এক একটা প্রিফেকচার এক এক রকম, কারণ আমার এই ইমিগ্রেশনটা আবার আরেকটা ইমিগ্রেশনের কাছে যাবে, নাগোয়া ইমিগ্রেশনের কাছে।
আচ্ছা,
এটা তো একটা সাব সেন্টার এখান থেকে।
বুঝতে পারছি।
তো এই পর্যন্ত।
আ- আমাদের আমরা আমরাও নাগোয়া ইমিগ্রেশন আন্ডারে, আমাদেরটাও মানে নাগোয়াতে যায়।
এবং আমাকে জিজ্ঞেস করা হয়েছে, আচ্ছা আচ্ছা, এবং আমাকে জিজ্ঞেস করছিল যে আমার বাংলাদেশে, আমি উইলিংলি বলছিলাম আমার বাংলাদেশের অ্যাকাউন্টে আমার যেটা আছে সেটা দেখাইতে পারবো কিনা, তারা বলছে দেখাইতে পারো, বাট ওটা জাপানিজে আমাকে বলছে কনভার্ট করে দিতে। তো আমি এটা জাপানিজে কনভার্ট করে দিয়েছিলাম, মানে আমার এই ইমিগ্রেশনের ক্ষেত্রে আমি এই জিনিসটা নতুনত্ব পেয়েছি। এবং এটার সাথে আপনার বিবাহ সার্টিফিকেট মানে নিকানামা, ম্যারেজ সার্টিফিকেট যেগুলো ইংরেজিতে কমন জিনিস, এগুলা সবাই জানে, ওটা একটু নেটে সার্চ দিলেই পাওয়া যায় আর কি, কি কি লাগবে রিকোয়ার্ড ডকুমেন্টস।
বুঝতে পারছি। এগুলো কমন কমন কমন।
তো এইভাবে অ্যাপ্লাই করে দিলে হয়ে যায় আর কি।
আচ্ছা,
এখন দেখা যাক কি হয়।
থ্রি মান্থ। সো আপনারা যদি সাপোজ আসার পর অ্যারাউন্ড থ্রি মান্থ পর অ্যাপ্লাই করাটা বেটার। তো থ্রি মান্থ পর যদি অ্যাপ্লাই করেন, আর এক থেকে দুই মাসের ভিতরে নর্মালি সিভি ওরা ইস্যু করে দেয়। তো আফটার অল আপনি আপনি আসার পর ফাইভ মান্থ পর আপনার হাজব্যান্ড অথবা ওয়াইফ নিয়ে আসতে পারবেন। ইভেন আপনার বেবি থাকলেও আপনি নিয়ে আসতে পারবেন। তো এটা হলো ফেসিলিটি জাপানিজ গভর্নমেন্ট ইউনিভার্সিটি। তো এখন হলো যারা আসতে চাচ্ছে তাদের ক্ষেত্রে কি কি প্রিপারেশন নিয়ে আসা উচিত?
আচ্ছা, প্রথমে বলছি ধৈর্যটা ধরা লাগবে জাপানের ব্যাপারে, ধৈর্য, ধৈর্য, ধৈর্য। আর আপনার প্রিপারেশনের মধ্যে জাপানিজ ল্যাঙ্গুয়েজটা বাংলাদেশ থেকে মিনিমাম এন ফাইভ লেভেলটা সম্পূর্ণ করে আসবেন। সম্পূর্ণ করে আসলে কি হবে, আপনার জাপান জীবনটা সহজ হতে বাধ্য হবে। কারণ আপনি যদি মনে করেন আমি জাপানে এসে জা- ভাষা শিখবো, তাহলে কষ্ট হয়ে যাবে। এই মানসিকতাটা নিয়ে আসেন, জাপানিজ ল্যাঙ্গুয়েজটা কিছু শিখে আসেন, যাতে আপনি একটু বেসিক কনভারসেশন গুলো যেন করতে পারেন, আপনার জীবনটা যেন সহজ হয়। রান্না বান্নাটা একটু শিখে আসবেন, কারণ এটা আমার জন্য একটু কষ্টদায়ক ছিল দেখে আমি ফিল করতেছি। আর সত্য কথা বলতে একটু পরিশ্রম করার মেন্টালিটিটা নিয়ে আসবেন। জাপানে যদি আপনি পরিশ্রমটা করতে পারেন, এখানে আপনি গেইনার হবেন ইনশাল্লাহ, আল্লাহ যদি রিজিকে রাখেন, এটা আমি মনে করি।
আর সাইকেল চালানো।
আহ সাইকেল চালানোটা খুবই দরকার, ঠিক আছে। এখানে এক জিনিসটা আপনি, আমি আশা করি যে বাংলাদেশে সবাই এই জিনিসটা পারেন, যদি না পেরে থাকেন সাইকেল চালানোটা শিখে আসেন। কারণ এখানে আপনার আহ মানে আপনার চলাফেরার জন্য সাইকেলটা খুবই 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 জরুরি।
আচ্ছা।
কারণ দুই তিন কিলোমিটার পথ যেতে হয় এই সাইকেলটা।
আর কালচার কালচার অ্যাডাপশনের মেন্টালিটি লাগবে, কালচার অ্যাডাপশনের মেন্টালিটি।
হ্যাঁ, কালচার অ্যাডাপশনের মেন্টালিটি থাকতে হবে, রেসপেক্ট করতে হবে। কারণ আপনার দেশে যদি কেউ আসে কোনো ভিনদেশি মানুষ, আপনিও কিন্তু এসপে- রেস- মানে আশা করবেন যে তার কাছ থেকে সে বাংলাদেশের সংস্কৃতিটাকে সম্মান করুক। তো জাপানিজ জনগণও তাদেরকে বেশি পছন্দ করে যারা তাদের সংস্কৃতিটাকে কিছুটা হলে লালন ধারণ, কিছুটা না, চেষ্টা করবো আমরা যাতে তাদের প্রতি আমরা যেন পলাইট থাকি, রেসপেক্টটা করতে পারি।
কোন রকমের যেন আমরা বিশৃঙ্খলা বা নোংরা যেন না করি, কারণ জাপানিজরা খুবই পরিষ্কার থাকার চেষ্টা করে, নিট এন্ড ক্লিন থাকার চেষ্টা করে এবং সংস্কৃতিটাকে ধরে রাখার চেষ্টা করে। এবং আমাদেরও উচিত তাদেরকে রেসপেক্ট করা এবং তাদের সাথে একসাথে আর কি তাদের সংস্কৃতিটাকে লালন করা আর কি। এই জিনিসগুলো করলে আপনি গেইনার হবেন ইনশাল্লাহ, আশা করি।
তো আপনারা ওভারঅল বুঝতে পারলেন, একটা আইডিয়া পেলেন। তারপরও যদি আপনাদের কোনো জানার থাকে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনার অ্যাডমিশন রিলেটেড বা মাস্টার্স অথবা পিএইচডির ক্ষেত্রে আপনাদের ডিটেলস ডিসকাশনের প্রয়োজন হয়, আমাদের বাংলাদেশ অফিসেও আপনারা ভিজিট করতে পারেন। আমাদের বাংলাদেশ এবং জাপান দুই সাইডেই আমাদের অফিস আছে। আর আরেকটা ব্যাপার বলে রাখি, শাকিল ভাই কিন্তু আমাদের অফিস কখনো ভিজিট করে নাই। শাকিল ভাইয়ের সাথে অনলাইনে পরিচয়, অনলাইনে সবকিছু।
না,
তো এটা একটু যাই হোক, এটা একটু স্ট্রেঞ্জ, এরকম হয়তো বা গোটা কয়েকজনের সাথে এরকম ইয়ে আছে, বাট মোস্ট অফ the লোকজন কিন্তু অফিস ভিজিট করে। কারণ আহ, এটার পিছনে হয়তো বা কারণ থাকে, যেমন গার্ডিয়ান যাদের থাকে বা মোস্ট অফ the লোকজন হয়তো বা ফ্যামিলি থেকে টাকাটা, শাকিল ভাই হয়তো বা নিজের টাকা নিজে অ্যারেঞ্জ করছে। তো অন্যদের দেখা যায় যে ফ্যামিলিতে কথা বলতে হয়, তো কথা বললে অনেক সময় ফিজিক্যাল এক্সিস্টেন্স ছাড়া ওটা ট্রাস্ট ট্রাস্টেবল হয় না। এই জন্য যে আহ, বাবা অথবা বড় ভাইকে নিয়ে যায়। তো ওই ক্ষেত্রে হয়তো বা মানে অফিসটা আর কি।
আসলে রায়হান ভাইয়া আমাদের মানে ওই টাইপেরই আমরা রেসপেক্টটা করি, কারণ বাংলাদেশে আসলে সত্য কথা বলতে কি, এম্বাসি গুলা যে রকমের চতুরতামি করে, এইটা আমরা কোনোদিন রায়হান ভাইয়ের কাছ থেকে পাই নাই। এবং রেসপন্সটা সবচাইতে দুর্দান্ত ছিল। কোনো একটা কোশ্চেন বা কোনো অ্যাট অড মোমেন্টে যদি আমরা নক করতাম, উনি যদি সময় না পেতেন দুই ঘন্টা তিন ঘন্টা পরে কিন্তু রেসপন্স করতেন। এটা কিন্তু অনেক বড় কিছু একটা স্টুডেন্টের জন্য, এটা বড় কিছু যে সঠিকভাবে যে লোকটা গাইডলাইন আমাকে দিচ্ছে তার থেকে যদি আমি যদি সঠিক সময় বা যত কুইক আমি রেসপন্সটা পাই, তত কিন্তু আমার কাছে একটু স্বস্তির মনে হয়। এবং রায়হান ভাই is the perfect person for us to give the response in every time.
এখানে না, এখানে আমাদের আগে থেকে আমরা যেভাবে প্রসিডিউরটা বলে নেই, এটা পরবর্তীতেও সেম ভাবেই থাকে। তো এখানে কোনো কিছু মিসম্যাচ কোনো কিছু কোনো কিছু পাবেন না।
Exactly, exactly, exactly.
তো এটা ইনশাল্লাহ ইন ফিউচারও এরকম হবে না।
না, এক্স্যাক্টলি।
এটা যা যেভাবে আমাদের রুলস ওইভাবে আমরা কাজ করব। তো অনেকের আবার ডাউট থাকে যে হিডেন কোনো কস্ট আছে কিনা বা আবার কোনো প্রকার ঝামেলা আছে কিনা, অন্য কোনো কিছুই নেই। ইভেন আপনি যে ইনফরমেশন পাচ্ছেন ওটা রিয়েল ইনফরমেশন, এই জায়গায় কোনো ইয়া নেই, মানে ফলস বলার কিছু নেই। যাই হোক, শাকিল ভাইকে ধন্যবাদ টাইম দেওয়ার জন্য। হয়তোবা আবার কোনো ভিডিওতে শাকিল ভাইকে ডাকবো। শাকিল ভাই ইন ফিউচার হয়তোবা জানি না যে পিএইচডিতে ঢুকবেন নাকি আপনি জব করবেন, যাই হোক হয়তোবা আবার কোনো সাকসেস স্টোরি নিয়ে।
ইনশাল্লাহ। ভাইয়া ইনসিস্ট করতেছে, ইনসিস্ট করতেছে, আমাকে খুব ইনসিস্ট করতেছে, মনে হয় ওইটাও হইতে পারে। দেখা যায় কি হয়, দোয়া করবেন আমার জন্য, আমার ক্যারিয়ারটা যেন ভালো হয় আর কি, দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, thank you.
Thank you, thank you.